আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেছেন ভিডিওটি খুব বেশি হতে চলছে। বন্ধুরা, যারা টিকটক ব্যবহার করেন বা টিকটক তৈরি করেন তাদের জন্য রয়েছে আজকে একটি সুখবর। তো বন্ধুরা, টিকটকের নতুন একটা আপডেট চলে এসেছে। আপডেটের মাধ্যমে আপনি টিকটকের ভিডিও খুব সহজে ভাইরাল করতে পারবেন, অথবা আপনি যদি টিকটকে কোনো কিছু সেল করে থাকেন তো আপনি সেল খুব সহজে বাড়াতে পারবেন। তো এটা কীভাবে করবেন দেখিয়ে দেবো আজকের ভিডিও। তার জন্য আমি কী করছি, আপনি টিকটক অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো আপনি টিকটক অ্যাপসটা ওপেন করে নেবেন। টিকটক অ্যাপসটা ওপেন করার পর আপনি কী করবেন, আপনার যে আমি এটা অফ করে রাখছি। তো তারপরে কী করবেন, নিচের দিকে আপনি দেখছেন প্রোফাইল আইকন, আপনি কী করবেন, এই যে নিচে প্রোফাইল, তো আপনি অবশ্যই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে প্রোফাইল লেখা রাখছেন, তো আমি প্রোফাইলের উপর একটা ক্লিক করছি। তারপর আপনি এখান থেকে যে ভিডিওটা প্রমোট করতে চাচ্ছেন বা যে কোনো একটি ভিডিও আপনি চয়েস করতে পারেন, বা আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ভিডিও চয়েস করতে পারবেন, যেটা আপনার ইচ্ছা সেটাই আপনি করতে পারেন। তো এখান থেকে আমি একটা ভিডিও চয়েস করে নিচ্ছি। তো আমি আপনাদের উদাহরণস্বরূপ দেখাবো জাস্ট, আপনারা যেটা ভিডিও প্রমোট করতে চাবেন সেই ভিডিও করতে পারেন। তো এখানে উদাহরণস্বরূপ আমি এই ভিডিওটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পর এরকম এটা চলে আসে। তো আমি স্টপ করে রাখছি গানটা আমি কপিরাইটের জন্য। তারপর আপনি এখানে কি করে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট, আপনি কি করবেন থ্রি ডটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ইনকেস ভিউজ নামে অপশন, এই অপশনটি নতুন আপডেটের মধ্যে নিয়ে টিকটক নিয়ে এসেছে, আগে এই অপশনটি ছিল না। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনি বেশ কিছু অপশন এখানে পাবেন। তো আপনি দেখিয়ে দেবো, আপনি যদি এখানে কোনো পণ্য বিক্রয় করে থাকেন তো সেই পণ্যটি আপনি এখানে প্রমোটের মধ্য দিয়ে অনেক দর্শকের সামনে তুলে ধরতে পারবেন, যা ভাইরাল হবে খুব সহজে এবং আপনার বিক্রি কিনে অনেক বেড়ে যেতে পারে। তারপরে যখন এরকম ইন্টারফেস চলে আসে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বুস্ট অ্যাকাউন্ট, আপনার বুস্ট অ্যাকাউন্ট এটা সিলেক্ট করা রয়েছে। আপনি যদি এটা বুস্ট করতে চান, মানে আপনার অ্যাকাউন্ট অনেক দর্শকের সামনে যাবে। তো এখানে আপনি কি করবেন, কত ডলার লাগবে আপনাদের দেখেন 0.6 সেন্ট, তার মানে আপনার $1-এরও কম লাগছে খরচ। তো এই টাকা দিয়ে আপনি প্রমোট করতে পারবেন। তারপর আপনি কি করবেন, এখানে যদি চান আপনি কি ভিডিও ফলোয়ার নেবেন, তো আপনি কি করবেন, এখানে ফলোয়ারে লেখা রাখছেন, ফলোয়ারের পাশে যে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এটা সিলেক্ট করে দেবেন। তো এটার উপরে একটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করলে কী হবে, ভিডিও ফলোয়ার, তো দেখছেন। তো এটা আপনি একদিনের জন্য এখানে 0.6 সেন্টে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন।
2300 থেকে 11,900 ফলোয়ার নিতে পারবেন।
তারপর আপনি যদি প্রোফাইলে ভিউজ আনতে চান, তারপরে এটার উপরে ক্লিক করে আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এটার উপরে সিলেক্ট করলে আপনি কী হবে, আপনার প্রোফাইলে ভিউজ চলে আসবে। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আমি কি করছি, আপনি মোর ভিডিও ভিউজ, মানে যে ভিডিওটা আমি সিলেক্ট করছি এটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর আমি কি করব, এখানে এদের রিচার্জ নাম যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি যেটা প্রমোট করতে চাবেন সেটা আপনি প্রমোট করতে পারবেন, ঠিক আছে।
তারপর এটা উপরে ক্লিক করলাম। এটা উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ নামে যে অপশন, এটা উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটা উপরে ক্লিক করলাম। এটা উপরে ক্লিক করার পর দেখছেন এখানে দেখছেন পরিমাণ চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনি কি করবেন, এখানে আবার কি করবেন, রিচ নামে যে অপশন আছে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনার কীরকম ইন্টারফেস হলো আপনার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, তো এখানে আপনাদের অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। তো এখানে দেখছেন অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ড। তো অ্যাড ক্রেডিট এবং ডেবিট কার্ড থাকলে আপনি প্রমোট করতে পারবেন। যাদের ক্রেডিট এবং ডেবিট কার্ড রয়েছে তারা চাইলে এখান থেকে আপনি প্রমোট করতে পারবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার কার্ডের নাম্বার দিতে বলবে, আপনার কার্ডের যে জন্ম তারিখ রয়েছে সেগুলো দিতে বলবে। তো আপনি এগুলো দিয়ে দিবেন। এগুলো দিলে অটোমেটিক আপনার এটা প্রমোট করা হয়ে যাবে। তো এরপর আপনি যদি কোথাও ডিটেল বুঝতে চান তা আপনি কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত আমরা বুঝিয়ে দিলাম। তো আশা করি ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।